এই রক্তক্ষয়ী জুলাই আমরা আর চাই না, যে জুলাই আমাদেরকে বারবার শুধু লাশ উপহার দেয়। গত বছর জুলাই আমাদেরকে মৃত্যু পড়ে দেখেছে, এবছরের জুলাইও আমাদেরকে আরেকটা মৃত্যুর স্তূপ দেখিয়েছে। বলছিলাম মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনা। বিমান বিধ্বস্ত হয়ে এ পর্যন্ত আমরা খবর যা পেয়েছি 20 জনের মতো নিহত হয়েছে এবং শত শত আহত অবস্থায় বার্ন ইউনিট এবং বিভিন্ন হসপিটালে ভর্তি রয়েছে। তবে একটা প্রশংসা করতে হয়, আমাদের গর্বের হয় আমাদের সেই তৌকির আহমেদের ব্যাপারে, যিনি সেই বিমানের Pilot ছিলেন। তিনি প্রাণান্তর চেষ্টা করেছিলেন যে কোনোভাবেই হোক এই বিমানটাকে জনবসতি এলাকা থেকে সরিয়ে নিয়ে কোনো একটা খালি জায়গায় নেওয়া যায় কিনা, এই স্কুলের কচিকাঁচা বাচ্চাদের কাছ থেকে এটা দূরে সরানো যায় কিনা, কিন্তু তিনি চেষ্টা করলেন, পারলেন না। যখন বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে গেল তখন কন্ট্রোল রুম থেকে তার কাছে বারবার কল করা হয়েছিল যে যাতে করে এই তৌকির, এই Pilot যাতে করে নিজের জীবনটা সেভ করে। ততক্ষণ হয়তোবা এই পাইলট তৌকির নিজের জীবনটা বাঁচাতে পারতেন, প্যারাশুট দিয়ে নিজেকে সরিয়ে ফেলতে পারতেন, কিন্তু সেখান থেকে যদি তিনি সরিয়ে ফেলতেন তাহলে মাইলস্টোনের পুরো ভবনেই সেই বিমানটা আছড়ে পড়তো এবং সেখানে সেই 20 জনের জায়গায় শত শত লাশের সংখ্যা দাঁড়াতো। তৌকির চিন্তা করলেন যে যে করে হোক সেই বিমানটা আমি যাতে কোনো একটা খালি জায়গায় নিয়ে যেতে পারি। ততক্ষণে সেই বিমানের নিয়ন্ত্রণটা আর তৌকিরের হাতে রইল না। বিমানটা আছড়ে পড়ল মাইলস্টোনের কেজি স্কুলের একটা ভবনে, আর এতে করেই হতাহতের ঘটনা, নিহতের সংখ্যা, মৃত্যুর সারি হয়তোবা আরও বাড়বে। কিন্তু যে যেভাবে বলুক, এই পাইলটের অবদান কোনোটা অস্বীকার করার মতো নয়। এই Pilot চেয়েছিল এই কচিকাঁচা বাচ্চাদেরকে বাঁচাতে, কিন্তু তিনি পারেননি, নিজের জীবন বাজি রেখেও পারেননি। অবশেষে তিনিও তাদের সাথে শহীদ হলেন। বিশ্বের প্রায় প্রতিটা দেশে এরকম দুর্ঘটনা ঘটে। ভারতে তো প্রতি মাসে এমন ঘটনা ঘটে, Bangladesh এও এরকম ঘটনা সত্যি আমাদের জন্য অত্যন্ত কষ্টের। আমরা বলি আমাদের এই জুলাই আর যেন না আসে, যে জুলাই আমাদের কষ্ট দেয়, যে জুলাই আমাদেরকে লাশ উপহার দেয়, রক্ত আমাদের উপহার দেয়। আমরা আমাদের এই মাইলস্টোনের দুর্ঘটনায় যতজন নিহত হয়েছেন প্রত্যেকের জন্য জান্নাত কামনা করি এবং আমাদের শহীদ পাইলট তৌকিরের জন্য জান্নাতের উঁচু মাকাম কামনা করি এবং যারা আহত হয়েছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে অতি দ্রুত সুস্থতা দান করেন। প্রিয় বন্ধুরা, আমাদের এই বীরের জন্য এবং আমাদের এই ছোট কচিকাঁচা নিষ্পাপ বাচ্চাদের জন্য আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।